হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Tutor BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি আসলে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের নিয়ে কিছু ভালো খবর এবং কিছু খারাপ খবর দুটো মিশ্রিত করে শোনাতে যাচ্ছি। তবে ভালো খবরটাই বেশি, কেননা যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এমডি জহির উদ্দিন স্যারের নাম এখানে দেখতে পাচ্ছেন আপনারা। উনি তার ফেসবুক অ্যাকাউন্টে বা ফেসবুকে 3 ঘন্টা আগে একটি নিউজ দিয়েছে এবং সবার সে আসলে সান্ত্বনা বা সমবেদনা জানিয়ে তিনি এটা দিয়েছেন, যে সান্ত্বনাটা দিয়েছেন সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য আসলে এই ভিডিওটা করছি। তো যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেন, যেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। তো যাই হোক, আমরা এখন আমাদের জহিরুদ্দিন স্যার, যে ইনি কিন্তু মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রোগ্রামার, তো উনি কিন্তু এই তথ্যটা দিয়েছেন যে সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীগণ, আসসালামু আলাইকুম। শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত মোতাবেক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত জনবলের এমপিও এর অর্থ ডিসেম্বর 2024 মাসের আইবাস প্লাস প্লাস সিস্টেমের মাধ্যমে EFT প্রেরণ করা হচ্ছে। মানে ডিসেম্বরেরটা এখনো প্রেরণ করা হচ্ছে, এই কথাটা বলছে ইনি। কিন্তু এটা 3 ঘন্টা আগে এই নিউজটা করেছেন, সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য আর কি এই ভিডিওটা করছি। এ লক্ষ্যে সকল এমপিওভুক্ত জনবলের তথ্য অনলাইনে সংগ্রহ করে আইবাস প্লাস প্লাস এর সহায়তায় এনআইডি এবং ব্যাংক হিসাব নম্বর যাচাই করা হচ্ছে, যেটা চলমান আছে। যাচাই আনতে প্রায় 3.5 লক্ষ জনবলের ডিসেম্বর 2024 মাসের এমপিওর অর্থ EFT প্রেরণ করা হয়েছে এবং তাদের জানুয়ারি 2025 এর অর্থ প্রেরণের সকল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, যা আগামী 2-3 কর্ম দিবসের মধ্যে শিক্ষক কর্মচারীদের ব্যাংক হিসাবে জমা হবে। তার মানে ডিসেম্বরে যারা বেতন পেয়েছে অলরেডি, তাদের জন্য সুসংবাদ হচ্ছে তাদের জানুয়ারি মাসের যে বেতনটা সেটাও মোটামুটি শেষ পর্যায়ে এসেছে, 2-3 দিনের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যাবে ইনশাল্লাহ। অবশিষ্ট জনবলের তথ্য যাচাই শেষ পর্যায়ে এবং বাদবাকি যে জনবল আছে আমরা যেটাকে জানি যে অবশিষ্ট অংশ আছে যারা এখনো বেতন পাননি ডিসেম্বরের, তাদেরও প্রায় যাচাই বাছাই শেষ প্রান্তে এসে পৌঁছেছে এবং যাচাইয়ের যাদের তথ্য সঠিক বলে প্রমাণিত হবে দ্রুতই তাদের ডিসেম্বর 2024 হতে পরবর্তী মাস সমূহের অর্থ EFT-তে পর্যায়ক্রমে প্রেরণ করা হবে। মানে যখনই যার যে শিক্ষক বা কর্মচারী যারই তথ্য আপডেট করা হবে এবং সেটা যখনই যাচাই হয়ে যাবে তখনই তাদের কি হবে, ডিসেম্বর মাস থেকে পরবর্তী মাসের বেতন EFT-তে পর্যায়ক্রমে প্রেরণ করা হবে বলে তিনি জানিয়েছেন। কিছু শিক্ষক কর্মচারীর নিকট থেকে প্রাপ্ত তথ্য যাচাই কালে ত্রুটিপূর্ণ প্রমাণিত হয় তাদের অর্থ প্রেরণ করা সম্ভব হচ্ছে না। মানে যাদের আমাদের অর্থ তথ্যগুলো ত্রুটিপূর্ণ আছে তাদেরগুলো প্রেরণ করা সম্ভব হচ্ছে না। দ্রুতই তাদের কাছে পুনরায় তথ্য চাওয়া হবে এবং তিনি কিন্তু যারা পাচ্ছেন না বেতন তাদের জন্য কিন্তু এই সংবাদটা দিয়েছেন যে তাদের দ্রুতই তাদের কাছ থেকেও এই তথ্যগুলো চাওয়া হবে যে তথ্যগুলো তাদের সামঞ্জস্য পাচ্ছে না বা মিলছে না। সঠিক তথ্য প্রাপ্তি সাপেক্ষে দ্রুতই তাদের এমপিও এর অর্থ EFT-তে প্রেরণ করা হবে এবং তারা সর্বত্রভাবে চেষ্টা করছেন যে সর্বতোভাবে যে যে কোনো মূল্যে তাদের তথ্যকে মানে মিলিয়ে নিয়েই তারা EFT-তে তাদের বেতন প্রেরণ করবেন। এবারে তিনি আরো বলছেন যে EFT এর কার্যক্রম শুরু হওয়ার পর থেকে কিছু অসাধু চক্র সাবধান করে দিচ্ছেন, মাউশি তথা EMIS সেলের কর্মকর্তাদের নাম ভাঙিয়ে ফোনে শিক্ষক কর্মচারীদের সাথে যোগাযোগ করে EFT এর কাজে সহায়তার আশ্বাস দিয়ে অর্থ দাবি করছেন। যখনই আপনারা দেখবেন যে কেউ কোনো বিপদে পড়বে তখন সত্যিই খুব খারাপ লাগে যে কিছু মানুষ আছে যারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু অর্থ উপার্জনের চেষ্টা করে এবং ভাওতাবাজি দিয়ে যাকে বলে যে এটা একটা দুষ্ট চক্র, সেটার কথা বলেছেন, সাবধান করে দিয়েছেন যে EMIS সেলের কর্মকর্তাদের নাম ভাঙিয়ে বা তাদের সাথে যোগাযোগ করে দেবে বা তাদের বেতন খালাস করে দেবে, এগুলো বলে হয়তো তারা অর্থ দাবি করে, সেটার কথা ইনি জানিয়েছেন। সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীগণকে এ ধরনের প্রতারণা চক্র থেকে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য অনুরোধ করা হয়েছে। তারা খুব বিশেষভাবে অনুরোধ করেছেন যে এরকম যে কোনো চক্রের হাতে যেন আমরা আমাদের অর্থ সম্পদ না দেই বা তাদের মাধ্যমে যেন যোগাযোগ না করি।
এমপিও শিটের কোন তথ্য সংশোধন করা একমাত্র উপায় হচ্ছে অনলাইন প্রক্রিয়ায় আবেদন করা। এখানে দেখেন খুব স্পষ্ট করে এখানে কিন্তু এই কথাটা বলেছেন যে, এখানে যে কথাটা বলেছেন যে এমপিও শিটের কোনো তথ্য সংশোধন করার একমাত্র উপায় হচ্ছে অনলাইন প্রক্রিয়ায় আবেদন করা। EFT এর কাজে কোনো তথ্যের প্রয়োজন হলেও তা মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে অফিসিয়াল পত্র জারি করে যথাযথ প্রক্রিয়ায় চাওয়া হয় বা হবে। তিনি আরেকটা কথা বলেছেন যে EFT এর কাজে তথ্যের কোনো প্রয়োজন হলে তাও কিন্তু কি করবেন, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর তাদের ওয়েবসাইটে বা ও অফিসিয়াল পত্র জারি করে তাদের ওয়েবসাইটে তাদের অফিস থেকে যে পরিপত্র জারি বা পত্র জারি করে যথাযথ প্রক্রিয়ায় তথ্য তারা চাওয়া হয় এবং হবে, মানে আগেও হয়েছে এবং এখনো তাই হবে। ফোনে বা আনঅফিসিয়াল কোনো মাধ্যমে তথ্য দেওয়া বা নেওয়ার কোনো সুযোগ নেই। তিনি বলেছেন যে ফোনে বা আনঅফিসিয়ালি মানে অফিসিয়াল ছাড়া কোনো তথ্য দেওয়া বা নেওয়ার কোনো সুযোগ নেই। এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকার জন্য সবিনয় অনুরোধ করা হলো। তো এই শেষের অংশটুকু আমরা পড়লে যে কথাটা বুঝতে পারছি, যে ইনি কিন্তু খুব সুন্দরভাবে এখানে বলেছেন যে এমপিও শিটের কোনো তথ্য সংশোধন করার একমাত্র উপায় হচ্ছে অনলাইন প্রক্রিয়া আবেদন করা। আমরা হয়তো যে কোনোভাবে বলছি যে আমার সংশোধন করতে হবে না, ওটা EFT তে হয়ে গেছে বা এটা হয়েছে, আসলে কিন্তু EFT তে হয়েছে বা ওটা করে কিন্তু আমাদের এই সংশোধনী করে কিন্তু আমাদের বেতনটা দিয়েছে, কিন্তু এটা কিন্তু এমপিওতে কোনো সংশোধন হয় নাই। এবং সেই এমপিওতে সংশোধন করতে হলে কিন্তু অবশ্যই ইনি যেটা বলছেন, এমপিও শিটের তথ্য সংশোধন করার একমাত্র উপায় হচ্ছে অনলাইন প্রক্রিয়ায় আবেদন করা, যেটা হচ্ছে এমপিওর ওখানে যে সংশোধনীর যে আবেদন আছে সেই সংশোধনী আবেদনে গিয়ে সেখানে আবেদন করতে হবে, তাহলেই কেবল এটা হবে। তা আমার যেটা মনে হচ্ছে যে আমরা যে কথাটা আনঅফিসিয়ালি পেয়েছিলাম বা আমরাও বলেছি বিভিন্নভাবে প্রচার হয়েছে এবং আমরা যেটা পেয়েছি সেটা আবার হয়তো তথ্য তুলে ধরা হয়েছে, সেটা হচ্ছে যে হয়তো ডট বা স্পেস বা হাইফেন কমা এগুলো হয়তো সংশোধন করতে হবে না, এই কথাটা একটা প্রচলিত হয়ে গেছে। কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু কোনো চিঠিপত্র এখনো হয় নাই। আর যেহেতু এখানে তিনি তার ফেসবুক থেকে যে তথ্যটা দিয়েছেন যে কোনোভাবেই আনঅফিসিয়ালি কোনো তথ্য দেওয়া হয় না, যা কিছু করা হয় তার একটা চিঠি দেওয়া হয় এবং তথ্য চাইলেও সেটা চিঠি আকারেই চাওয়া হয়। অতএব চিঠি ছাড়া বা অফিসিয়াল ছাড়া কোনোভাবেই কোনো তথ্যকে বিশ্বাস করার কোনো সুযোগ নেই। তো এ মতো অবস্থায় আপনারা যারা বিভিন্ন ধরনের সমস্যায় রয়েছেন বা সংশোধন করতে হবে যাদের বা করতে হবে না চিন্তা করছেন, তো তাদেরকে আমি যে অনুরোধটা করব যে এইটুকু কথা ভালো করে সুন্দর করে বুঝে তারপরে আসলে নিজে চিন্তা করে একটা কাজ করাটা বেটার হবে, কারো কথায় কান না দিয়ে। তো এখানে যে বিষয়টা আমরা আসলে ক্লিয়ার হলাম তার এই তথ্য থেকে, আমি এই তথ্যটা আমাদের ডেসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিতে বলে আপনারা দেখে নিতে পারবেন। তো এখানে যেটা বুঝলাম যে আমাদের যারা যারা ডিসেম্বর মাসের বেতন পেয়েছে তাদের এই মুহূর্তে আর কোনো সমস্যা নেই। জানুয়ারির বেতন 2-3 দিনের মধ্যে বা 2-3 দিন মানে হচ্ছে 2-3 কর্মদিবসের ভিতরে আমরা পেয়ে যাব, আমাদের ব্যাংকে জমা হয়ে যাবে। আর যাদের এই তথ্যগুলো এখনো যাচাই বাছাই শেষ হয়নি, শেষ পর্যায়ে কিন্তু যাচাই বাছাই হয়নি, তাদেরটাও খুব শীঘ্রই হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে যাদের তথ্যের সমস্যা রয়েছে তাদের বিষয়গুলাও বলা হচ্ছে যে তাদেরও কি কি সমস্যা আছে, সেই সমস্যাগুলা তুলে ধরে দ্রুতই তাদের তথ্য চাওয়া হবে এবং তাদেরও এই সমস্যাটার সমাধান করা হবে। তবে যত কিছুই হোক আমরা আশা করব যে যেহেতু সামনে রমজান মাস চলে এসেছে এবং সবাই আমরা একটা মুসলিম কান্ট্রি এবং সবাই ধর্মীয় অনুভূতিতে আছি এবং একজন শিক্ষক, আমি যেটা মনে করি যে শিক্ষকরা আসলে আহামরি কোনো অর্থ সম্পদের মালিক নয় যে 2-4 মাস বেতন না পাইলে তাদের চলবে না। তো এই দিকগুলো বিবেচনা করে আসলে কত সহজে কত দ্রুত সকলের বেতন ছাড় করা যায় এবং এই জটিলতা থেকে বের হয়ে আসা যায়, তাহলে আমরা মনে হয় যে সবাই ভালো থাকবে। এবং সামনে কিন্তু রোজা এবং ঈদ আসছে, তো স্বভাবতই আমরা সবাই কষ্টে থাকবো, এটাই স্বাভাবিক। এবং আশা করছি তার আগে খুব দ্রুত এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আজ এ পর্যন্তই, সবাইকে আবার ভালো এবং সুন্দরভাবে কাটুক দিনগুলো, এবং সামনে রমজান আসছে, আমরা যেন সুন্দরভাবে এই রমজানটা পার করতে পারি এবং ঈদের আনন্দ উপভোগ করতে পারি সবাই একসাথে এই বেতন ছাড়ের মাধ্যমে সকলের এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।